নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার খবরকে নিয়ে এবং ঘূর্ণিঝড় REMAL এটি এখন কোথায় অবস্থান করছে এবং এটি কিন্তু বর্তমানে শক্তি ক্ষয় অনেকটাই করে ফেলেছে এবং শক্তি ক্ষয় করে এটি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ হয়ে আসামের দক্ষিণ প্রান্তে কিন্তু এটি অবস্থান করছে এবং যার ফলে উত্তরবঙ্গ সহ বিভিন্ন এলাকাতে কিন্তু এটি দাপটের সঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি দেখাবে। অর্থাৎ ঝড়ের প্রভাবটা অত না থাকলেও এটি কিন্তু উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা সহ আসামের বিস্তীর্ণ এলাকা, অর্থাৎ আসাম থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, মালদা এই সমস্ত জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু ব্যাপক আকার কিন্তু বৃষ্টি নিয়ে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা জানবো এর পরবর্তীকালে অর্থাৎ REMAL পরবর্তীকালে ঘূর্ণিঝড়গুলির কী নাম হতে চলেছে। এর পরবর্তীকালে যে ঘূর্ণিঝড়টি আসবে তার কিন্তু নাম দিয়েছে পাকিস্তান, অর্থাৎ এর পরবর্তীকালে যে ঘূর্ণিঝড়টি আসবে তার নাম হচ্ছে আসনা এবং যার নামকরণ করেছে কিন্তু পাকিস্তান। এবং এর পরবর্তীকালে কিন্তু যে ঘূর্ণিঝড়টি আসবে তার নাম হচ্ছে দানা এবং যার নামকরণ কিন্তু করেছে কাতার। এবং এর পরবর্তীকালে যে ঘূর্ণিঝড়টি আসবে তার নাম হচ্ছে শক্তি, যার নামকরণ কিন্তু করেছে শ্রীলঙ্কা। সো আপাতত এই তিনটি ঘূর্ণিঝড় আপনার REMAL কিন্তু আসতে চলেছে। এখন যদি আমরা আসি আজকের আবহাওয়ার খবরকে নিয়ে, দক্ষিণবঙ্গে আবার কিন্তু ফিরছে তাপপ্রবাহ, অর্থাৎ ব্যাচ ব্যাচে গরম এবং তার সঙ্গে সঙ্গে বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি থাকার জন্যে দক্ষিণবঙ্গে কিন্তু প্রবল থেকে প্রবল গরম পড়ার কিন্তু অনেকটাই সম্ভাবনা তৈরি হচ্ছে এবং যার ফলে তাপপ্রবাহ জলীয় বাষ্পের জন্য কিন্তু আপেক্ষিক আর্দ্রতা অনেকটা বেশি থাকবে এবং যার ফলে প্যাচ প্যাচে গরম ঘাম কিন্তু হবে।
তাহলে কি এবার ঘূর্ণিঝড় REMAL-এর পরবর্তীকালে বাংলা আবার পাবে তাপপ্রবাহ? এটাকে নিয়ে কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন আমাদের মধ্যে কিন্তু রয়েছে। তো আজকের সকালবেলা কলকাতার আবহাওয়া আমরা দেখে যা বুঝতে পারছি, বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং আজকের থেকে কিন্তু আবার গরম পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তাপপ্রবাহ যে হবে না তার কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই।
এর আগেকার মতো, অর্থাৎ ঘূর্ণিঝড় REMAL আসার আগের ঠিক মুহূর্ত অবধি আমাদের বাংলাতে যে অবস্থা ছিল সেই অবস্থায় কিন্তু আবার সৃষ্টি হবে এই প্যাচ প্যাচে গরম এবং আপেক্ষিক আর্দ্রতার জন্য।
তাপপ্রবাহ আবার কিন্তু ফিরবে এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গে বর্ষা কিন্তু আসছে এবং কবে কখন কোথায় এই বর্ষাটি আসবে আমরা কিন্তু বলবো নেক্সট ভিডিওগুলিতে।
এবং এর পরবর্তীকালে কবে ঘূর্ণিঝড় আসতে পারে তার কিন্তু এখন অবধি আমরা বঙ্গোপসাগরে সেই রকম কিছু দেখতে পাচ্ছি না।
আপনারা ভিডিওগুলি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই কোনো রকম ভিডিও আপলোড করবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে।
অবশ্যই আমাদের সাগরের দিকে নজর থাকবে এবং আমরা অবশ্যই কিন্তু লাইভ ট্র্যাকিং কন্টিনিউয়াসলি করতে থাকবো। আপাতত এখনকার আপডেট হচ্ছে এইটা। এখন আপাতত বৃষ্টির এই এক সপ্তাহ বা আগামী এক থেকে দু সপ্তাহ কিন্তু কোনো রকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই এবং আগামী সপ্তাহের দিকে কবের দিকে বর্ষা আসতে পারে সেই সম্বন্ধে কিন্তু আমরা নেক্সট ভিডিওতে কিন্তু আলোচনা করব।
ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার।
তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে এবং WEATHER REPORT নিয়ে। আপনারা নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। নমস্কার, ধন্যবাদ।